হ্যালো গাইস, সব কেমন আছো? আজকে আবার চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আগের বারের ভিডিওটাই দেখেছিলাম কিভাবে আমরা পূজার সাথে ব্লগ বানিয়ে সুন্দরভাবে একটা ব্লগটা বানিয়েছিলাম। তো আজকে চলে এলাম সবাই বন্ধু বন্ধুরা মিলে ব্লগ বানাতে বানাতে জয়রামচক মন্দির। তো এবারের ভিডিওটা কেমন মজা পেয়েছো, এবারের ভিডিওটা কেমন মজা পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো। চলো আমরা যাই জয়রামচক মন্দির, আর তোমরা সাথে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা নতুন ধরনের গেটআপ নিয়ে আমরা যাচ্ছি জয়রামচক মন্দির। তো দেখতে থাকো, আমাদের সাথে থাকো। ফটো বাইরে তুলে।